আপনি কি কল্পনা করতে পারেন, শীত এসেছে অথচ আপনি এখনো খেজুরের গুড় দিয়ে পিঠা পুলি খাননি? আসলে আপনারা যারা স্বাস্থ্য সচেতন আছেন, ভেজাল গুড়ের দৌরত্বের কারণে পিঠা পুলি খাওয়া ছেড়েই দিয়েছেন। একটা জিনিস আপনারা সবাই জানেন, 90% খেজুরের গুড়ের মধ্যে চিনি মিশ্রিত থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার কেমিক্যাল মিশ্রিত থাকে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিকর। একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, ভেজাল জিনিস তৈরি করা অনেক কঠিন আর আসল জিনিস তৈরি করা খুবই সহজ। তবে নকল ও ভেজাল জিনিসে লাভ বেশি আর আসল ও অরিজিনাল জিনিসে লাভ অনেকটা কম হয়। আর পল্লী ফ্রেশের ওপর আপনাদের আস্থা আগেও ছিল, এখনও আছে। এজন্য Polli Fresh gur তৈরি করার অনেক আগের থেকেই প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আর Polli Fresh কেবলমাত্র জিরান রস সংগ্রহ করে সেটা থেকে খেজুরের গুড় তৈরি করে থাকে। আর জিরান রস হলো সেই রস যা 3 থেকে 4 দিন পর পর গাছ থেকে সংগ্রহ করতে হয়। এই গাছটিকে আমরা 3 থেকে 4 দিন রেস্ট দেই এবং রোদে শুকাই। এর ফলে এই রসের মিষ্টতা বাড়ে, অনেক সুস্বাদু হয়। এজন্যই পল্লী ফ্রেশের গুড় সাধারণ গুড় থেকে আলাদা। আপনারা অনেকেই আমাদের অভিযোগ করেন আপনাদের গুড় স্টকে থাকে না কেন। আমরা যেহেতু 3 থেকে 4 দিন পর পর গুড়টা তৈরি করি, সেহেতু আমাদের উৎপাদন কম হওয়ায় স্টকে আমরা বেশি সময় রাখতে পারি না, সে কারণে আমাদের স্টক দ্রুত শেষ হয়ে যায়। তবে আপনারা অর্ডার করলে Polli Fresh আপনাকে আশাহত করবে না। আপনারা যারা এখনও খেজুরের গুড় কিনবেন বলে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, আপনারা দেরি না করে দ্রুত পল্লী ফ্রেশে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। মনে রাখবেন, পল্লী ফ্রেশের গুড় সেরা গুড়, আর এটা একবার খেলে আজীবন মনে লেগে থাকবে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।